আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ঘুম থেকে উঠেছি একটু লেটে, কালকে রাতে বাইরে গিয়েছিলাম, আসতে দেরি করেছি। তো এসে আবার রান্না বান্না করলাম, 12টায় আসছি ঘরে রাত। তারপরে এসে ওই সময় রান্না করেছি লুচি আর হচ্ছে গরু মাংস রান্না করে খেয়েছি। আর আমরা তো 6 রোজা থাকা শুরু করেছি, তো যার জন্য ফজরের নামাজ পড়ার পরে আর একটু ঘুমাই, তো এরপরে উঠি ধীরে। তো উঠে লুচি ছিল, গরু মাংস ছিল, ওদেরকে গরম করে দিয়েছি, ওরা খেয়ে নিয়েছে। আর একটু আবারও শুয়ে রেস্ট নিয়েছিলাম। তারপরে কাজ কোনো নেই, তেমন তেমন কোনো কাজ নেই। কাপড় চোপড় আবার রাতে ধুয়ে নিয়েছিলাম, যেহেতু রোজা থাকছি, অনেক গরম, প্রচণ্ড রোদ, তো দিনটাও বড় হয়েছে, এজন্য দিনে তেমন কোনো কাজ রাখছি না, তবুও যেটা সামনে পড়ে যায় তো করতে হয়। তো এখন ইয়ে করব, আমার পেঁয়াজ পেস্ট, তারপর রসুন পেস্ট এগুলো শেষ হয়ে গিয়েছে ঈদের রান্নাবান্নার জন্য। তো যার জন্য এখন আমি এগুলো কাটাকাটি করব। আর বেরেস্তা বানিয়ে রেখেছিলাম, সেটা তো আছে, বেরেস্তা অনেক বানিয়েছিলাম ঈদের জন্য। তো চলো ফ্রেন্ডস, এখন ওগুলো একটু কাটাকাটি করি, বেরেস্তা বানাবো বলে। ফ্রেন্ডস, রান্না করে নিচ্ছি, পেঁয়াজ বেরেস্তা করব, তাই তো পেঁয়াজ কুচি করে নিয়েছি। এটা পেঁয়াজ বেরেস্তা আছে, তবু আর একটু করে নিচ্ছি। ফ্রেন্ডস, ইফতার করা শেষ করে তারপর তোমাদের সামনে এলাম। প্রচুর কাজ করেছি তো, রোজা থেকে ভাল লাগছে না। দেখো এই গাছটা এখানে রেখেছি, দুপাশে দুটো, ওইটা একটা, এই একটা। তো এখন একটু সিমাই খাচ্ছি। আজ রান্না করেছিলাম কবুতরের মাংস আর আলু কুচি কুচি করে ভাজি করেছি। রান্না বান্নার ঝামেলা একটা আজ কমই ছিল, কিন্তু কি হয়েছে, বেরেস্তা করে রেখেছি। বেরেস্তা আমি একবারে 2-3 কেজি পেঁয়াজের বেরেস্তা করে পরে ডিপে কিছু রাখি, কিছু নর্মালে রাখি। তো আমাদের বেরেস্তা সবসময় লাগে, আর বেরেস্তা ভাজতে অনেক টাইম লাগে, তো যার জন্য চুলাতেই ভেজে নিলাম। যে কোনো সময় কাজ চালানো যাবে। আর সামনে তো আবার আসছে ঈদ, 2 মাস 10 দিন পরেই তো ঈদ চলে আসে, তো এজন্য একটু একটু করে কাজ গুছিয়ে নিচ্ছি। ঈদের দিন তোমাদের সামনে এসে তো সিমাই খাওয়া শেয়ার করিনি, তো ভাবলাম ইফতারি শেষে একটু মিষ্টি খাবার খাই, তো তোমাদের সাথে নিয়েই খাই।
আমি এই স্টিকের সিমাইটা খুব বেশি পছন্দ করি, লাচ্চা সিমাই পছন্দ করি না। ফ্রেন্ডস, অল্প কয়েকটা থালা বাসন ছিল, সব ধুয়ে নিলাম, ব্যাস নিট অ্যান্ড ক্লিন সব মুছে নিয়েছি। আর এই যে বেরেস্তা বানিয়ে রেখেছি, আগেরও কিছু আছে এখানে 2 কেজি পেঁয়াজ জানো তো, আর আগের আছে কোথায়, ওই এইটা, এটার ভিতরে আছে। এই যে দেখো আগেরটা, আগেরটা দেখো কত মুচমুচে দেখেছো, এটাও 2 মাস হয়ে যাবে। জি মা,
আমার একটা ওড়না ছিল না।
কার?
হ্যাঁ, আমার একটা অনেক রকম কালার ছিল।
হ্যাঁ হ্যাঁ, তোমার ডয়ারে মনে হয় আছে, দেখো তো,
আর দেখছি না, ওটা আলামের ভিতরে, আলামের ডয়ারের ভিতরে।
নিয়ে নাও তাহলে। এইটা নর্মালে থাকবে, আর ওইগুলো ডিপে রাখবো। এখন ভাত বসাবো, চাউল ঢালা নেই, চাউলের বস্তা এসছে কিন্তু ঢালতে আমি পারি না তো, কষ্ট হয়, তবুও ঢেলে নিতে হবে কারণ ভাত বসাবো। আর একটু চা বানিয়ে নিলাম। জানো তো এই রোজা থেকে চা খাওয়ারও কোনো আগ্রহ নেই। তুমি পড়বা না?
না।
মাসবিল পড়তে বসছে।
3 10 6 কি হয়? 17 ঋষি তালব্য শক্তি 3 10 6।
মাসবিল পড়ে। আর এদিকে আমি আজকে শুধু বারবার কারেন্ট যাচ্ছে, কাজ করতেই পারছি না অন্ধকারে। আর চাল ঢালবো, তার আগে একটু চাল নিয়ে নিয়েছি, ভাত বসাবো বলে এই চালটা ভালো হবে না। এইবার ভেবেছি কি জানো, তার আগে ভাতের সুইচটা দিয়ে নিই। তো ফ্রেন্ডস, এবার ভেবেছি ধান কিনে সিদ্ধ করে তারপরে ওই চাউলের ভাত খাবো, কারণ বাজারে চাউল বেশি ভালো বের হচ্ছে না, মানে ভেজাল, সব খাবারই ভেজাল, যতটুকু নিজেরা করে খাওয়া যায় এতটুকুই তো ভালো। তো হাজব্যান্ডকে বলেছি আমি তো এগুলো পারবো না, তুমি আমাকে হেল্প করলে ঠিকই পারবো। তো বলছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ধানের সিজন সামনে আসবে, তখন আমি বলছি বছরে যে আমাদের চাউল লাগে ওই ধানটা কিনে তারপরে সিদ্ধ করে চাল করে নিব, ছাদে মেলে দিলেই শুকিয়ে যাবে, বলো কষ্ট হবে না তেমন। আর কষ্ট হলেও আমার বাসার কাছে আমার গুচ্ছ গ্রাম আছে, ওদেরকে ডাকলেই পাওয়া যায়। তো যখন দেখবো যে না আমি পারছি না, কষ্ট হবে, ওরা ভালো পারে, তো ওদেরকে ডেকে এনে পরে কাজটা করিয়ে নেব। এটা আবার আমি চাল ডাল এগুলো ঝাড়তেও পারি না, ভেবেছি গুচ্ছ গ্রামের ওনাদেরকে একটু ডেকে এনে আমি হেল্পটা নিব। তো যাই হোক, এখন এই চাউল ঢেলে নেই আর ভাত বসিয়ে দিয়েছি। মুগ ডালটা রান্না করব প্রেসার কুকারে। তো এই চলো ফ্রেন্ডস, এই তো চালটা ঢেলে নিলাম।
চালটা ঢেলে নিয়েছি ফ্রেন্ডস, আর আমার ছেলে ঢাকতে হেল্প করছে। আব্বু তুমি বড় হয়ে গেলে তো চালটা তুমিই ঢেলে দিতা না আব্বু, মাম্মির কষ্ট হতো না, তাই না বাবু? সোনা বাচ্চা, দেখি তো একটু মুখটা ভালো করে। আমার শান্তি মুখটা রে, আমার বুকটা ভরে যায়, ঠান্ডা হয়ে যায় বুকটা এই মুখটা দেখলে। এখানে কালি কেন মা? কি জানি ওইখানে চুরি করছে। এগুলো খেয়েছো, ধরছো না? এই যে ছড়িয়ে ছিটিয়ে আছে এখানে, এই যে এই যে এই যে এখান থেকে কালি মেখেছে। যাও সর সর, ওই চাল আবার উপরে উঠাইতে হবে, ওইখানে উঠাবো। দেখো এখানে টাইলসগুলো সব খুলে পড়েছে, কি যে মিস্ত্রি আল্লাহ জানে। তো ফ্রেন্ডস ভাতটা তো বসানো হয়েছে, এখন আপাতত আর আমার কোনো কাজ নেই। বাসনপত্র সব মেজে নিয়েছি, তারপরে চাল টাল তো ঢেলে নিলাম, আর একটু ডাল বসাবো, মুগ ডাল একটু পরে। ভাতটা বসিয়ে দিয়েছি। তো মাসবিল পড়ছে, নভেরাও তো পড়ছে, নভেরা 10 তারিখ পরীক্ষা, সময় ঘনিয়ে আসছে, আজ তো 5 তারিখ। তো এই তো, আর আমার ভিতরটা অসুস্থতায় ভরে যাচ্ছে। তো এই যে দেখো, এখন আমি এক গ্লাস দুধ খেয়ে নেব, আর সিঁড়িতে কিচ্ছু খাবো না, তারপরে ব্রাশ করবো, উঁচু করবো, নামাজ পড়বো। তো চলো যাই ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানেই রাখছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শুভকামনা ভালোবাসা রইল। আর আমার পরিবারের জন্য দোয়া করো, আমার নভেরার জন্য দোয়া করো, ওই জন্য এসএসসিতে ভয় ভীতি না রেখে ভালো মার্কের অ্যান্সার করতে পারে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।